ভিউয়ার্স আসসালামু আলাইকুম। বাড়ির কাজটি শেষ, আমরা পিলারগুলো ডিজাইন করে দিয়েছি। অনেক সুন্দর করে একটি ডিজাইন করে দিয়েছি, দেখবেন। হ্যাঁ, ছবি তুলতেছি কাকার বিল্ডিংয়ে। আজকে কাজ শেষ, আমরা চলে যাবো, এই জন্য আরো তুলতেছি। এটা আমার এই কাকার বাড়ি, আলহামদুলিল্লাহ কাকার ছেলের জন্য বানাচ্ছে স্বপ্নের বাড়িটি। অনেক সুন্দর করে আমরা ডিজাইন করে দিয়েছি। কাকা আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ কাকার বাড়ির কাজ শেষ। রং করলে যেন বাড়িটা অনেক সুন্দর লাগে। আমরা চেয়েছি সুন্দর করে করার জন্য, এখন মানুষ যদি সুন্দর বলে তাহলে সুন্দর হবে। ভালো করছিস। তাহলে চ ওখানে যাই না, ওই যে কামটা হয়ে গেছে তোর। মামা কাম পাইছো নাকি? ভালো করছো। মামা ছবি তুলে লাও কিছু অটোগ্রাফ। বিশেষ আমাদের কাজটি আজকে হ্যান্ড ওভার দিলাম, এই জন্য আজকে ভিডিওটি করলাম। আজকের ভিডিওটি একটি আনকমন।
বিল্ডিং এ আজকে কাজ শেষ, আমরা চলে যাবো, এই জন্য আরো তুলতেছি। এটা আমার এই কাকার বাড়ি, আলহামদুলিল্লাহ কাকা ছেলের জন্য বানাচ্ছে স্বপ্নের বাড়িটি। অনেক সুন্দর করে আমরা ডিজাইন করে দিয়েছি। কাকা আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ কাকার বাড়ির কাজ শেষ, রং করলে যেন বাড়িটা অনেক সুন্দর লাগে।